তবু শুরু থেকেই ভালো খেলছে ভালো স্টার্ট করছে আর ওইটা তামিম এত এক্সপেরিয়েন্স এত ইয়ে সো ওই প্রেশারের কথা যে বললেন যে ন্যাশনাল টিমে খেলবি খেলবে না ডিসিশান মেকিং এগুলা তামিম হয়তো অনেক আগে থেকেই চিন্তা ভাবনা করে রাখে হ্যাঁ তার এক্সপিরিয়েন্স সেটাই বলে সো ওইটা ওই প্রেশার নিয়ে হয়তো ক্রিকেট খেলে নেয় আর সামনে যে ম্যাচগুলো আছে যদি বলেন ওইভাবে তাহলে আরও হয়তো ফ্রি খেলবে আরও ভালোভাবে সে খেলতে পারবে ওই যদি মন প্রেশার মনে করে যদি কিছুটাও যদি থাকে তো ওইটা তো শেষ সো আরও খুলে খেলতে পারবে আর কি আশা করি এখানে আমাদের তিনটা ম্যাচ আছে সো অবশ্যই আমরা আশা করব এইখান থেকে আমরা তিনটা ম্যাচেই জিতার সো একটা একটা করে চিন্তা করছি আমরা আর নয় তারিখে আমরা লাস্ট ম্যাচ খেলেছি আর এখানে ষোলো তারিখে আমাদের ফার্স্ট ম্যাচ সো মাঝখানে যেই গ্যাপটা ছিল আমাদের আমরা চেষ্টা করেছি যতটুকু রিফ্রেশ হওয়া যায় সো ওইখান থেকে আমরা দুই দিন প্র্যাকটিস করেছি এসে আমাদের প্লেয়াররা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে যদিও দুইজন আমাদের চলে গেছেন তারা তাদের কাজে বাট এখন পর্যন্ত আমাদের যেরকম স্কোয়াড আছে এবং আমাদের টিমে নতুন ফুলার জয়েন করেছে সো এখন পর্যন্ত আমরা ভালো একটা পজিশনে আছি ইনশাল্লাহ ষোলো তারিখের ম্যাচ দিয়ে আমরা এখানে শুরু করতে চাই ভালোভাবে আর না ওইটা গত বছরের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আমরা ছিলাম সরি আছি সো ওইটা শেষ হয়ে গিয়েছে এখন নতুন টুর্নামেন্ট নতুনভাবে আমরা চিন্তা করছি আমরা টিম এবছর আরও ভালো টিম গঠন করেছি শিরোপাটা ধরে রাখতে ওইরকম রকম প্রেশার আমরা ফিল করছি না যে একদম ওইটাই এই আমাদেরকে ডিস্টার্ব করবে আর কি বলতে গেলে ডেথ ওভারটাই আমাদের নিয়ে চিন্তিত মানে মানে পেস বোলিং বা বোলিং ইউনিটটা এই জায়গাটা নিয়ে আমরা কাজ করছি এই জায়গাটা ভালো হলে চিন্তা কর মানে বলবো যে আমাদের ফুলফিল একটা ইউনিট আছে না উইকেট যতটুকু দেখে বুঝলাম যে উইকেট দেখতে খুবই ভালো এবং আমার কাছে মনে হয়েছে যে ব্যাটিংটাই এখানে বেশি ব্যাটসম্যানরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে ব্যাটিং করতে এবং বলরাও যদি সঠিক লাইনে বল করতে পারে আমার মনে হয় যে তারাও ভালো সো ট্রু উইকেট যেটা বলা যায় যে আমি বলবো যে এরকম একটা উইকেট আছে আর বাউন্ডারি যতটুকু আমি জানি যে সেভেন্টি সোজা সোজা সেভেন্টি আর সাইডে সিক্সটি সেভেন যতটুকু আমি শুনেছি সো এটা ঠিক আছে ইন্টারন্যাশনাল অনুযায়ী বাউন্ডারি মাপ ঠিক আছে আসলে আমাদের ইউনিটির তো অনেকগুলো পেস বলার আছে সো সেই ক্ষেত্রে ইবাদত অনেক ম্যাচ এখন পর্যন্ত আমাদের বাকি আছে তো আমরা একটা টিম কম্বিনেশান চিন্তা করি যে কে কখন বোলিং করবে বা কে কোন সময় ভালো সো সেই ক্ষেত্রে হিসাব করে হয়তো এবার কেবাদ এতদিন ম্যাচ খেলেনি বাট ভবিষ্যতে যে খেলবে না এরকম এটা এটা একটা খুব ভালো পয়েন্ট আউট করেছেন যে বিগত যতগুলা আমরা বিপিএল দেখেছি যে ওই যে টপ অর্ডারে বা ওই রোল বিদেশি যাই প্লে করতো বাট এই বছর আমরা দেখছি যে আমাদের দেশি প্লেয়াররাই ওই রোলগুলো প্লে করছে এবং রিসেন্টলি তো লিটন তানজিৎ তামিম একটা ভালো ইনিংস খেলেছে এবং অন্যান্য টিমেও বলবো যে আমার আমি এখন পর্যন্ত স্যাটিসফাইড দেশিদের পারফরম্যান্সে তারা ভালো করছে এবং তারা তাদের নির্দিষ্ট রোলে ভালো করছে এবং দেখবেন টপ ফাইভে আমাদের প্লেয়াররা আছে কিন্তু না আমার কাছে মনে হয় যে সিলেট এবং ছিটাওয়ার উইকেট কাছাকাছি একই টাইপের উইকেট রান হওয়ার মতো উইকেট এখানে টি টোয়েন্টি যেরকম উইকেট হওয়া উচিত আমার মনে হয় যে সেরকম উইকেটই এখানে দিচ্ছে করতে পেরেছে সো ভালো খেলা হবে হ্যাঁ এটা কি শুরুতেই বলেছি কিছুক্ষণ আগেও বলেছি যে কম্বিনেশানের একটা ব্যাপার একটা টিম তৈরি করতে বেস্ট ইলিভেন খেলতে জিত কম্বিনেশনটা হয় সেই অনুযায়ী টিম তৈরি হয় সো পাশাপাশি একটা টিমের রিজার্ভ বেঞ্চ ওইরকম প্লেয়ার থাকতে হয় যারা নাকি ইজুড হইলে বা কম্বিনেশন তৈরি করতে ওই টাইপের প্লেয়ার লাগে ওই ওই রকম কম্বিনেশান আমাদের আছে যদি সুযোগ থাকে অবশ্যই যারা আছে তারা খেলবে আর তাদের এখনও আমাদের প্রয়োজন হয়নি আমাদের যখনই লাগবে আমরা তাদেরকে